Welcome to my channel AJ Creation. আশা করি তোমরা সকলে ভালো আছো, আমরাও খুব খুব ভালো আছি। বড়োদেরকে প্রণাম, ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম। তো বন্ধুরা, আজকে হচ্ছে শনিবার। তো শনিবার আজকে কি রান্না করব, তো কালকেরা তো পনির নিয়ে এসেছিলো, তোমরা তো দেখলেই। তো দেখো এখানে পনিরটা আমি আগে কেটে নিয়ে এসে, আর আজকে না পনিরটা একটু অন্যরকম করে করব, ক্যাপসিকাম দিয়ে। এইভাবে কোনোদিন ট্রাই করিনি, এই ফার্স্ট টাইম ট্রাই করছি, তার জন্য আলাদাভাবে তোমাদের সাথে রেসিপিটা দিইনি। তো এখানে দেখো আমি টমেটো, একটা গোটা টমেটো নিয়ে আসি, কুচিয়ে নিয়ে আসি, একটু আদা নিয়ে আসি, কাঁচা লঙ্কা নিয়ে আসি 4-5টা। আর এখানে দিয়ে দিচ্ছে হচ্ছে পোস্ত দিয়েছি আর কাজু দিচ্ছি, এই দিয়ে একটা পেস্ট বানিয়ে নেবো। মানে ফার্স্ট টাইম ট্রাই করছি, দেখা যাক কেমন হয়। আর এইদিকে দেখো কলার আলু ভাজবো আর বেগুন ভাজবো। কালকের তো ডাল আছে, নিরামিষভাবে বানিয়েছিলাম কালকে, সব গ্যাস ট্যাস মুছে। আর আজকে যেহেতু গ্যাসটা কালকে রাত্রে মোছা ছিল, প্রত্যেক দিনই মোছা থাকে, তো সকালবেলা আবার একটু মুছে নিয়ে আসি ন্যাকড়াটা ভিজিয়ে নিয়ে। আর এখানে দেখো পনির টনির সব ভাজা হয়ে গেছে। এখানে পনিরটা করার জন্য গোটা গরম মশলা আর শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম। আর এদিকে ভাতটা দেখো প্রায় হয়ে এসছে। গোটা গরম মশলার মধ্যে ওখানে আছে দারচিনি, লবঙ্গ আর এলাচ। আর এদিকে ওই পেস্টটাও হয়ে গেছে। তো এবারে এটা একটু ভাজা ভাজা মতন করে নেবো। নিয়ে এর মধ্যে আমি ক্যাপসিকাম ধুয়ে রাখা আর এইভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এই ক্যাপসিকামটা দিয়ে ভালো করে কিন্তু আমি ভাজা ভাজা করে নেবো। আর এর একটা কাঁচা গন্ধ আসে, ওগুলো একটা গন্ধ, সেটা যাতে না আসে ওই কারণে ক্যাপসিকামটা আমি ভালো করে ভাজা করে নিচ্ছি। তোমরা চাইলে আগে মশলাটা কষিয়ে নিয়ে দিতে পারো, কিন্তু আমি এখানে আগে ক্যাপসিকামটা ভাজা করে নিয়ে তারপরে কিন্তু পেস্ট করা মশলাটা দিয়ে দিলাম। আর এর মধ্যে কী কী আছে তোমাদের তো বলেই দিলাম। তো এটা ভালো করে কষাতে থাকবো। আর এটা বাটি ধোয়া একটু জলটাও দিয়ে দিলাম এর মধ্যে। দেখো এবারে আমি পনিরটা দিয়েও ভালো করে কষাতে থাকবো। পনিরটাও কিন্তু দিয়ে দিয়েছি এর মধ্যে। আর আমি না একটু গরম জল বসিয়ে দিয়েছি। আর এর মধ্যে আর একটু কী ব্যবহার করেছিলাম বলো তো, তোমাদের সাথে ওইটা স্কিপ করে গেছি আমি। জিরের গুঁড়ো একটু সামান্য দিয়েছিলাম আর লঙ্কার গুঁড়ো সামান্য দিয়েছিলাম। দিয়ে আমি পনিরটা দেখো, আর এই পর্যায়ে থাকলেও কিন্তু পনিরটা অসাধারণ লাগে খেতে। যেহেতু আমরা ভাত দিয়ে খাওয়া হবে ওই কারণে কিন্তু একটু ঝোল ঝোল করেছিলাম। আর তোমরা এইভাবে করে রাইসের সাথে, মানে ফ্রায়েড রাইসের সাথে, রুটি পরোটার সাথে সব সাথেই খেতে পারবে, অসাধারণ লাগে। আমরা খেয়েছিলাম গরম গরম ভাতের সাথে। আর ওখানে আমি একটু লাস্টে একটু কয়েকটা চিনির দানা ফেলে দিয়েছি। আর এই কেশরি মেথিটা আমি আগে থাকতে তাওয়াতে, শুকনো তাওয়াতে আমি একটু গরম করে নিয়ে হাতের সাথে ম্যাশ করে নিয়ে আসি, নিয়ে এটা আমি দিয়ে দিলাম এর মধ্যে। তো আর তারপরে লাস্টে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। এই আজকের আমি নিরামিষ তরকারিতে ব্যবহার করেছি, কিন্তু বন্ধুরা খেতে অসাধারণ হয়েছিল। যেরকম দেখতেও সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। আর এদিকে দেখো চা বসিয়ে দিয়েছি, আর পনিরের কালারটা দেখো চা ফাটাফাটি লাগছে কিন্তু, আর দারুণ হয়েছিল খেতে বন্ধুরা। আমি এই ফার্স্ট টাইম ট্রাই করলাম, কিন্তু বুঝতে পারিনি যে এত সুন্দর হবে পনিরটা। আর এখানে দেখো আলু ভাজা, কুমড়ো ভাজা হয়ে গেছে, এই সরি বেগুন ভাজা, কলা ভাজা হয়ে গেছে, আর ডাল ওইদিকে। আর তারপরে কিন্তু তোমাদের সাথে আর কোনো ভিডিও আমি শেয়ার করিনি। আর এখানে দেখো আমি সন্ধ্যার সময় চলে এসেছি আমার জমে থাকা অনেকগুলো জামা কাপড় নিয়ে। কিছুটা নতুনও আছে, কিছুটা পুরনোও আছে, মানে তোলা। তো এইগুলো সব নেওয়া হয়েছিল, কিন্তু মেশিনে বসা হয়নি। কেন জানো, শরীরের অবস্থাটাও ভালো না, আর মেশিনে বসতে গেলে গরমের মধ্যে, এটা অনেক দিনের গরমের মধ্যে আমি ঘেমে স্নান হয়ে যাব, ওর জন্য আর মেশিনে বসিনি গরমের মধ্যে। তারপর তো শীত শীত পড়লো, তো বসে গেলাম আজকেরই নিয়ে। আর এইদিকে দেখো কত কাজ, বাসন থালাও গোছাইনি, সব পড়ে আছে। তার আগে কিন্তু মেশিনটা আমি পরিষ্কার করে নিয়েছিলাম, যেহেতু অনেক দিন ধরে বসা হয় না। আর আমি মেশিনটা কিন্তু সকালে পরিষ্কার করে রেখেছিলাম জানো তো। তো ওটা তেল টেল দিয়ে একটু চালিয়ে রেখে তারপরে রেখেছিলাম। আর দুপুরবেলাটা একটু খেয়ে দিয়ে রেস্ট নিয়ে তারপরে বসে গেছি বিকালবেলাটায়। তো শুভ সন্ধ্যা সবাইকে, সন্ধ্যা জানিয়ে আজকের ভিডিওটা এখান দিয়েই চালু করলাম। আর কি হয়েছে জানো তো, অনেক দিন ধরে মেশিনটা পড়েছিল, আর দেখে দেখে সুইটাই ভেঙে গেল, মানে একটা নাইটি সেলাই করতে না করতে সুইটা ভেঙে গেছে। তা কপাল ভালো একটা সুই ছিল রাখা, তা সেটা আবার লাগিয়ে সেলাইটা করে নিচ্ছি। তো দেখো সন্ধ্যার সময় সব চারিদিকে সন্ধ্যা বাতিও পড়ে যাচ্ছে, আমারও ঘরে সন্ধে দিতে হবে। তো আমি মেশিন থেকে উঠে গিয়ে তারপরে সন্ধেটা দেবো, দিয়ে তারপরে জামা কাপড়গুলো গোছাবো। আর অনেকগুলো জামা কাপড় সেলাইয়ের জন্য ছিল। আর এই দেখো সবগুলো কিন্তু আমার সেলাই হয়ে গেছে। আর এটা তো অনলাইনে নিয়েছিলাম, তোমরা তো জানোই। অনেক জিনিস দেখানো হয়েছিল, অনেক অনেক জিনিস আবার দেখানো হয়নি। তো আমি বাড়িতে আসে তো যখন যেটা ভালো লাগে নিয়ে রাখি। তো তার মধ্যেও একটা কুর্তি আছে এখানে নিয়েছিলাম, তো তোমাদের সাথে শেয়ার করিনি।
তো ভাঁজ করতে করতে হাতে পড়লে তোমাদের সাথে শেয়ার করব। এখানে কিন্তু আমি অনেক ভিডিও স্কিপ করে করে রেখেছি মানে।
আর তোমরা ভাবছো আমি হাফ হাতা নাইটি পরে আসি এই শীতের সময়? হ্যাঁ বন্ধুরা, হাফ হাতায় নাইটি পরে আসি। আমার শীত করছে কিন্তু আমার উপায় নাই। কেন বলো তো? দিনে 3বার মলম লাগাতে হয়। এবার মলম লাগাতে গেলে না ফুল হাতা নাইটি কিংবা হাফ হাতার যে নাইটিগুলো, মানে শর্ট হাতার যে নাইটিগুলো, ওইগুলো পরলে জানো তো মলম দেওয়ার পরে না মাখামাখি হয়ে যায় অতিরিক্ত, তো মলম দেওয়ার আর কোনো প্রয়োজনই হয় না। আর এই কুর্তিটার কথা বলছিলাম, এই কুর্তিটা নিয়ে এসেছিলাম বাড়ির থেকেই, তো তোমাদের সাথে শেয়ার করিনি, তো যখন পরবো তখন দেখতে পাবে। এখন ভাঁজটা করে রাখলাম, দেখাইনি, অনেকটাই দেরি হয়ে গেছে। আর এই কুর্তিটা তো একজন দিয়েছিল, মানে ঘুরতে গেছিল, তারাই দিয়েছিল, তো এটাও এখনো পরিনি, আছে দু একটা চুড়িদার আসে পরিনি। তো বন্ধুরা আধা ঘন্টা টাইম লাগে মলম দিতে শরীর আমার কি বলবো ওই ক্ষত স্থান জায়গাগুলোতে। এবার আয়নার সামনে গিয়ে দিতে হয়, তো অনেকটাই দেরি হয়, নাহলে তো দেখতে পাই না চোখে না আয়নার সামনে না গেলে। ওই কারণে দেখো আমি শুধু কিন্তু নাইটি হাফাতাই নাইটি পরে আছি, আর গায়ে কিছু রাখিনি। এবার যখন মেশিনে বসছিলাম তখন হালকা শীত শীত করছিল, তো তার জন্য একটা পাতলা চাদর গায়ে দিয়েছিলাম, কিন্তু নাইটি করে এইগুলো করে উঠে তখন মলমটা লাগিয়েছি। তো এখন যদি আবার গায়ে কিছু দিই তো লেগে যাবে মলমগুলো। আর আমি ভাঁজ করছি দেখো সে কতটা দূর থেকে, যাতে মানে আমার গায়ের সাথে না টাচ লাগে জামা কাপড়, তাও যতটা কত সাবধান করা যায় বলো। আর একটা মাথা রক্ষে মানে কি বলতো, আমার হাতে তাতে খুব একটা নেই, যেখানে আসে ওখানে আমি হাতে পোষার ওইখানটায় মানে শাঁখার ওইখানটায় ডান হাতে, কিন্তু ওইখানটায় আমি মলম দিইনি, এগুলো ভাঁজ করবো বলে। নাইলে যদি মলম দিতে যাই আমার কাজের অনেকটাই দেরি হয়ে যাবে, আবার রান্না আসে, ওই কারণে মলমটা তখন দিইনি। রান্না টান্না করে নিয়ে তারপরে শোবার সময় ওইখানটায় দিলে হাতটা তো বাইরে থাকবে, অসুবিধা হবে না। তো এই হচ্ছে বন্ধুরা, সারাদিন দেখলে কতটা ব্যস্ততার মধ্যেই চলতে হয়, আর সারাদিনে কাজগুলো গোছাতে হয়। আজকে যেহেতু এই এক্সট্রাভাবে অনেকগুলো কাজ আবার হলো, কেননা এগুলো না অনেক দিন ধরে পড়ে আসে, যদি না করি তো জিনিসগুলো পরাও হচ্ছে না ঠিকঠাক মতন। আর সব কুর্তিগুলো না কোথাও না কোথাও একটু করে ফেসে গেছে, ওর জন্য সব টেনে টেনে বার করেছি, করে আবার সেলাই করে এই যে ভাঁজ করে করে রাখছি। আর একটা একটা কালার হলে না খুবই দেরি হয়, অনেকটাই দেরি হয়ে গেছে। আর এই শাড়িটা না ফলস লাগানো হয়েছিল, না আগা মাথা মারা হয়েছিল কিছু, মানে শাড়ির মাথাও মাথা। ফলসটা তো লাগাইনি, ফলসটাই আনাই আছে কিন্তু লাগানো হয়নি। কি বলতো, আমি যে বসে বসে কাজ করব সেটাও করতে পারছি না, খুবই অসুবিধা হয়। তো শুধু দুধারে দুই মুড়োটা মেরেছি, ফলস লাগানো আর হয়নি, দেখি কবে লাগানো হয়। কিন্তু শাড়িটা পরা হয়ে গেছে অনেকবার।
তো বন্ধুরা সারাদিনের কাজকর্ম এই চলছে। এখন তো এই সেলাই করারগুলো করলাম, তারপরে তো কাঁচা ধোয়া করেছি, সেই জামা কাপড়গুলো পরে আসে, বাসন থালা পরে আসে, সব এখন গোছাবো, গুছিয়ে তারপরে রাতের রান্না করব আবার। কতটা ব্যস্ততার সময় কাটাতে হয় বুঝতেই পারছো। তো দেখলে আজকে রান্না বান্না নিরামিষ পনির করলাম, সেটাও শেয়ার করলাম তোমাদের সাথে। তারপরে অনেকদিন পরে মেশিনে বসলাম, সেটাও শেয়ার করলাম তোমাদের সাথে। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার পাশে থেকো এইভাবে। আর এখনো পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছো লাইক দাওনি, তারা একটা করে লাইক করে দাও, আর কমেন্ট করো মিষ্টি মিষ্টি, আর শেয়ার করে দিও। তো তোমার দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন একটা ভিডিওতে। ততক্ষণে তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতন কিন্তু এখানেই শেষ করছি ভিডিওটা। আর নতুন একটা ভিডিও কিংবা রান্নার রেসিপির সাথে তোমাদের সামনে দেখা হবে। তো দেখো এই জামা কাপড়গুলো সব কাঁচা ধোয়া করেছিলাম, সেইগুলোই গুছিয়ে নিচ্ছি। তো চলো বন্ধুরা আজকের এখানেই শেষ করছি। Good night, bye bye, tata, শুভরাত্রি, সব একসাথে বলে দিলাম। বাই, সবাই ভালো থাকবে।